আপুরা ড্রেস আর ওড়না দেখতে দেখতে নাকি বোর হয়ে গেছে। আজকে এমন একটা প্রাইজে আপনাদের শাড়ি দেব যে শাড়িগুলো না দেখলে সবচাইতে মিড বাজেটের এবং কম প্রাইজের এলিগেন্ট শাড়ি যদি হয় আপনি সেই শাড়িটাই মিস করবেন। এত সুন্দর কিছু ক্লাসি কালার চয়েস করেছে আপনাদের জন্য, এক একটার থেকে এক একটা সুন্দর। শাড়ি মানেই একটা অন্যরকম অনুভূতি, তাই না? শাড়ি পরলে ম্যাচুইট একটা ভাব লাগে, শাড়ি পরলে হেলদি আপুদেরও স্লিম লাগে, শাড়ি পরলে একটু বেশি সুন্দর লাগে, স্মার্টও কিন্তু লাগে, আর রুচিসম্মত পোশাক বলে কথা। দেখেন তো আজকে আমি কি শাড়িগুলো দেখাচ্ছি। আজকে হচ্ছে আমি দেখাচ্ছি আমাদের হোলসেল প্রাইসে বাটিক সিল্ক শাড়ি, যেগুলো আপনি চাইলে ব্লাউজ পিস এখান থেকে কেটে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি কত সুন্দর। এগুলো আসলে ফুল বডির ছবি দেওয়ার কিছুই নাই, কারণ আঁচল আর পাড়েই ম্যাক্সিমাম কাজ থাকে। এবং রঙগুলো দেখেন, এইটা দেখেন, এটা তো নতুন বউ বউ একটা ওড়না ভাইব আছে, তাই না? মেরুনের সাথে কালো কন্ট্রাস্ট। এগুলো বাটিক মানে হচ্ছে একটু এলোমেলো থাকে, মোম দিয়ে কাজ করা থাকে এবং তুলি বাটিকও থাকে। দেখি আপনার এই ডিজাইনের মধ্যে তুলি বাটিক পরে কিনা। এইটা দেখেন একদম বারবি ভাই, কি সুন্দর এক একটা শাড়ি। যদি আপনি ব্লাউজ পিস নাও কাটেন, সাদা ব্লাউজের সাথেও কিন্তু দেখেন পরতে পারবেন। এখানে ম্যাক্সিমাম এই যে যেমন এইটা, এই শাড়িটা একটু দেখেন, এটা পুরোটাই তুলি বাটিকের মধ্যে আছে, সাথে মোম বাটিক, ইভেন এটার মধ্যেও সাদা কন্ট্রাস্ট। That mean আপনি কিন্তু সাদা ব্লাউজের সাথেও অনায়াসে কিন্তু প্রত্যেকটা শাড়ি পরতে পারেন। এইগুলো ছবি তুললে উফ কি যে দারুণ লাগে, মানে ছবি দেখলেই যে কেউ প্রেমে পড়ে যাবে। আচ্ছা, এই শাড়িগুলো প্রাইস রাখছি আজকের জন্য। আপনি জাস্ট এই ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ করে দেবেন। প্রাইস থাকবে মাত্র 1050 টাকা, যেটা অবিশ্বাস্য প্রাইস। এর আগে আপনি কখনোই এই দামে এই শাড়ি কিনতে পারবেন না।